বাহ, দারুণ দারুণ। মিল্টনের সিক্স বটল সেট, ভীষণ কাজের একটা জিনিস, খুব ভালো হয়েছে। Thank you Chayan and team once again.
কথা বলা এই পাপাই ভালো বলেছে, বলছে এক হচ্ছে রাজ্যপালের গাড়িতে নাম্বার থাকে না এক, আর দুই হচ্ছে সুভাষ। প্রত্যেক বছর তো উন্নতি হয় জিনিসের, পিকনিকেরও। এবারে প্রথম বছরই আমরা খাসি করে ফেললাম, পরের বছর কি করবো?
হাতি।
আরো বড় আইটেম করবো।
Where is my train এই অ্যাপসটা যবে থেকে মোবাইলে ডাউনলোড করেছি, ট্রেন না পাওয়ার সম্ভাবনা তবে থেকে হান্ড্রেড পারসেন্ট বেড়ে গিয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel with one another fresh new blog. আজকে একুশে জানুয়ারি রবিবার, আর শীতের একটা মেঘলা কুয়াশাচ্ছন্ন সকাল। এরকম ওয়েদার মানেই মনটা picnic picnic করে। আর ঠিক সেই উদ্দেশ্যেই আমি কৃষ্ণনগর স্টেশন থেকে সকালবেলা নটা দুইয়ের কৃষ্ণনগর লোকাল ধরে নিয়েছি। কৃষ্ণনগর সিটি জাংশনকে টাটা বাই বাই করে এখন আমি চলেছি আমার আজকের গন্তব্য নৈহাটির উদ্দেশ্যে। নৈহাটিতে আজকে আমাদের বন্ধুদের একটা picnic রয়েছে। এই মুহূর্তে আমার সফর সঙ্গী আমার সঙ্গে রয়েছে সোমা। সোমা যাচ্ছে বনহুগলিতে ডাক্তার দেখাতে, আর আমি যাব নৈহাটিতে পিকনিকে। আজকের রবিবারটা আমাদের একটা হুল্লোড়বাজ রবিবার হতে চলেছে। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের শনি রবি থাকলেও দেখো এই লেবারগুলো এই কুয়াশা বৃষ্টি সব কিছু উপেক্ষা করে কিভাবে কঠোর পরিশ্রম করে চলেছে। এদের ওপরেই তো দেশের অর্থনীতি। তো এই মুহূর্তে আমি ট্রেনে একটা জায়গা দেখে বসেছি, আর এত হুটোপাটা করে আমি এসেছি তাই আমার গরম লেগে গিয়েছে বলে জ্যাকেটের চেনটা খুলে দিয়েছি, আর চুলটা টেনে বেঁধেছিলাম গাড়ি চালাবো বলে, তো এখন একটু হালকা করে দিলাম। এত সকালে বেরোচ্ছি তো তাই শ্যাম্পু করার সুযোগ পাইনি। আর হকারদের উৎপাত শুরু হয়ে গিয়েছে, ট্রেন ফাঁকা থাক আর ভিড় থাক, হকারের উৎপাত লেগেই থাকবে। ট্রেনটা মোটামুটি আজকে ফাঁকাই ছিল, কেন জানি না, যদিও আমি লেডিস কম্পার্টমেন্টে উঠেছি। আজকে সানডে, প্রচণ্ড ঠান্ডা, আর তার সাথে ট্রেনে প্রচণ্ড ভিড়। কৃষ্ণনগর থেকে ট্রেনটা ফাঁকাই আসছিল, হঠাৎ করে বাদকুল্লাতে এসে এত ভিড় হয়ে গেল যে ভাবতে পারিনি। তো যাই হোক, আমরা কৃষ্ণনগর থেকে সিট পেয়েই ছিলাম। তো নেমে গেছি নৈহাটি। আর সকালবেলা যেহেতু বেরিয়ে এসেছি বাড়ি থেকে, চা খাওয়া হয়নি, তাই এখন খেয়ে নিচ্ছি একটা চা। এরপর ওপারে গিয়ে ধরবো অটো, তারপর মাদ্রাল, সেখান থেকে ভাই এসে নিয়ে যাবে, যাবো picnic স্পটে। তো চলো সঙ্গে থাকো।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel with one another fresh new blog. দেখতে পাচ্ছ তোমরা আবার সেই পরিচিত জায়গা নৈহাটি ওভারব্রিজ, এখান থেকে শুরু করছি আজকের ব্লগটা। আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো প্রত্যেকটা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আছে আমাদের নৈহাটি বন্ধুদের একটা উইন্টার picnic, তো সেটার জন্যই আমি আটটা পঞ্চাশের কৃষ্ণনগর লোকাল ধরে আসলাম নৈহাটি। জাস্ট নেমেছি, এবার এখান থেকে ধরে নেবো অটো, যাব মাদ্রাল মোড়, ওখানে ভাই ওয়েট করছে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অটোতে উঠে। চলো দাঁড়িয়ে আছি মাদ্রাল মোড়, নেমে গেছি অটো থেকে, কিন্তু ভাই এখনো আসেনি। যাই হোক, যাবো picnic স্পটে, ভাইয়ের জন্য ওয়েট করছি, তোমরা সঙ্গে থাকো। আর আজকেও একটা ধামাকাদার পিকনিকের ব্লগ আসতে চলেছে, তো তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো অলমোস্ট চলে এসেছি। আমাকে নিতে এসেছিল ভাই, তো ভাইয়ের পেটটা সঙ্গে আছে বলে কাকু কাকিমা চলে গেলেন, আর আমরা এখন হাঁটছি। তো চলো।
বাঁশবাগান, সর্ষে ক্ষেত, চাষের জমি মানেই picnic স্পট। আর আমরা পাশের রাস্তাটা দিয়ে হাঁটছি। এখানে একটা অন্য picnic পার্টির picnic চলছে, এটা আমাদের picnic স্পট নয়, আমাদেরটা আরও সাইডে। তো রোড থেকে এবার নামলাম মাঠের মধ্যে। এখানে একটা ফ্যামিলি picnic চলছে, এখানে ব্যাচেলার্স not allowed. এর পাশ দিয়ে ওই ডান দিক দিয়ে আমাদের ওইখান দিয়ে যে ভাই ডাকছে, বোন ডাকছে, ওইখান দিয়ে যেতে হবে। তো এখানেও এসে প্রথমে একটা picnic পার্টি, আর ওই পিছন দিকে আমরা।
এ ভাই, তোর কি লুচি হয়েছে না ওই পাশেরটা থেকে খেয়ে আসবো?
লুচি ভাজছে বেল না, গোপা কাপ লুচিগুলো বেল না, কাজল কিসে যাবে?
তো বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। আছে লুচি, আলু ফুলকপির তরকারি আর জয়নগরের মোয়া। এতক্ষণ লুচির লেচি করে দিচ্ছিলাম, কাকিমুনি বেলছিলেন আর চয়নকে ভাজতে অ্যাসিস্ট করছিলাম। তো এবার বুঝলাম একটু একটু খিদে পেয়েছে, তো এখন খেয়ে না নিলে এরপরে আর খাবার টাইম পাবো না, তাই বসে গেলাম ব্রেকফাস্ট করতে।
এখনও পর্যন্ত picnic স্পটে যারা যারা এসেছে অলমোস্ট সবাইয়েরই ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে। যারা আসেনি তাদের লেচিটা রাখা থাকলো, আসলে গরম গরম ভেজে দেওয়া হবে। তো এরপর আমাদের চটপট ব্রেকফাস্ট সেরে যেতে হবে পরবর্তী মেনুগুলো অ্যারেঞ্জ করতে, তা না হলে লাঞ্চের জন্য অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর picnicটা এনজয় করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। চিকেন পকোড়ার চিকেনে এখানে চলছে ম্যারিনেশন, আর পাশেই কাটা হচ্ছে ভেজ ডালের ফুলকপি, কাটা হয়ে গেছে চাটনির টমেটো। এখানে ভেজ ডালের বিনস, গাজর, ক্যাপসিকাম, তাও কাটছে আবার ভাইজি জামাই। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং।
এই হচ্ছে পকোড়া, কফি গামলায়। রাঁধুনি এলে গিয়েছে, তাই নতুন রাঁধুনি অ্যাপয়েন্ট করা হয়েছে।
রান্না আমাদের অলমোস্ট ডান, ভাতটা বাকি ছিল সেটাও হয়ে গেল। এইবার লাঞ্চ সার্ভিংয়ের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো ভাগনা ভাই ওদেরকে বলা হলো তোমরা এবার মাটনটা আলাদা করে বাটিতে বাটিতে সার্ভ করে নাও, ওইদিকে স্যালাড কাটা কমপ্লিট, ব্যাচ বসলেই হয়। চলো তাহলে।
এ তাকাও সবাই, সবাই এদিকে একটু তাকাও। আরে তোরাও একটু তাকাও, উমা তাকাও, দেখি তোমরা তাকাও। এটা প্রমাণ একটা, আমরা picnic করেছি।
এটা বড় guest.
তুই এদিকে।
কাজ করছে তার প্রমাণ।
ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর আসছে, সে আর বলবার না।
ঠিক আছে,
সব কটাতেই মেটে আছে দেওয়া। বুকে ডেকে দিচ্ছি,
ঠুসে দাও,
জলের গ্লাসটা সরাও তো। আর একটা
প্রত্যেক বছর তো উন্নতি হয় জিনিসের, পিকনিকেরও। এবারে প্রথম বছরই আমরা খাসি করে ফেললাম, পরের বছর কি করবো?
হাতি, পরের বছর হাতি করবি।
আরো বড় আইটেম গরু করবো নাকি? বড় যেতে হবে না। সালমান খানের পাশের ঘরে আমাদের লাগবে।
এগুলো ছোট ছোট পিস হবে সেটাই না, এক পিস বেশি দিবি আবার। শোন, এরপর তো আমরা এই কদিন বাকি।
যাক, অবশেষে কাজ করছে ছেলে।
দুটো তিনটে দিয়ে দে না।
আরাম করে খাওয়া যায়।
বাটিগুলো কোথায় গেল? বাটিতে করে চাটনি দিই।
সেই কৃষ্ণনগর থেকে ডেকে নিয়ে এসে আমাকে দিয়ে রান্নার হেল্পার গিয়ে করালো, ঠিক আছে? সবাই চারিদিকে বেরিয়ে বেড়ালো আর আমি ওকে পেলা দিয়ে গেলাম। তাই এখন বেলা শেষে আমবাগানে বেড়াতে নিয়ে এসছে, তাই তো ভাই? এখন আমবাগানে। পরিবেশটা সুন্দর, বেশ নিরিবিলি, চারিদিকে সর্ষে ক্ষেত। আর এটা হচ্ছে একটা আমের, কি বলবো, কলম করা। ভাল লাগছে বেশ, জায়গাটা খুব সুন্দর। ঘুরে আসি আর দেখে আসি মাঠের মধ্যে। সেই জঙ্গল মে মঙ্গল না চয়ন? জঙ্গল মে মঙ্গল। আজকে আমি এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, মাথা আঁচড়াইনি, ক্রিম মাখিনি, লিপস্টিক লাগাইনি, সঙ্গে করে কিছু আনিও নি। ট্রেনের মধ্যে চিরুনি কিনলাম আর এক প্যাকেট টিস্যু কিনলাম। ভালো লাগছে কিন্তু, পিছনে চারিপাশে মাঠ,
মাল কোথা থেকে ফুস করে বেরোবে, দিবে ঢুস করে।
আলকে ওঠে। শুধু কাজ করেনি, ছেলেপিলে খেয়েওছে, তাই তো? হ্যাঁ,
হুম,
তুমি বলবে না নাকি ভিডিও করবা?
সব।
বিশ্বজিৎ কাটবে না কেক কাটবে?
এদের এরা কি শুধু ডাল ভাত খেয়েছে? মাংস শেষ?
মাংস দেয়নি আমাদের।
তাহলে কি কুকুরটা কাটবো? কাজ করছে সেটা বল।
আমাকে বললো কাকিমা বসাবে, আমরা করি কাজ তো করছি।
কাকিমা শুধু শসা দেবা আমাকে, হ্যাঁ পেঁয়াজ দেবা না।
লেবু দিয়ে তো এটাই আনন্দ, সবাই মিলে হাতে হাতে করা।
picnic মানেই তো তাই।
হ্যাঁ, সময়টাও কেটে যায়।
আমার ওই রাঁধুনি এনে picnic আমার একদম পছন্দ হয় না।
হাতে হাতে করি কাজ, হারি জিতি নাই লাজ।
হ্যাঁ, সময়টাও তো কাটে না।
হ্যাঁ
কে রান্না করেছে দেখি?
ভালো আছে, বাচ্চাগুলো একটু প্রবলেম আছে।
কৃষ্ণনগর থেকে জোগালে এসছে, কেমন রান্না হয়েছে সেটা বলো।
হুম, আমার শশাগুলো জঘন্য এনেছিস সেটো ভাই।
হুম আচ্ছা, হ্যাঁ মা ঠিক আছে,
তো এবার রান্না বান্না শেষ, খেতে বসেছি অবশেষে।
ঠিক আছে।
ভাবছিলাম খেতেও হয়তো দেবে না, তা দিয়েছে।
নুন দিস না রে।
আমি ভয়ে ভয়ে বলছিলাম আর একটু নুন দে, আর একটু নুন দে, আবার দেখলাম বেশি হয়ে গেলে কেউ খেতে পারবে না।
নুন দে তো।
কি হলো, কেকটা আমাকেই মটন দেয়নি,
এই রে, এই রে,
এটা কিরকম ঘটনা
এই চয়নটাকে মটন দিসনি, রিমি আরিয়ার দায়িত্ব ছিল পুচি।
এই আলু কি আর আছে?
এই একে মটন দিসনি কেন?
আলু আলু
এ পুচি,
বলো?
এই একে মটন দিসনি, চয়নটাকে মটন দে।
না না, আজকে চাইছিল সেটাই বললাম।
রাত্রে রাত্রে আর কিছু খেতে লাগবে না, বুঝছো?
সত্যি সত্যি।
রাত্রে আর কিছু খেতে লাগবে না।
হেভি খাইছে না চয়ন?
না, ছশো টাকা নিচে আরো দুশো আটশো টাকা বা কিসের হ্যান্ডেলিং?
এই এই কনসেপ্টটা কিন্তু খারাপ না।
হ্যাঁ
দেরি করে ওঠো, ঠিক আছে, ঘুম থেকে দেরি করে ওঠো, বেলা করে টিফিন করো, এরকম বেলা করে খাও, রাত্রে না খেয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে।
একবার কত খরচা কমে যাবে জানো, অর্ধেক খরচা কমে যাবে।
আর আলাদা করে ডায়েট করতে হবে না।
না, এতে শরীরও কিন্তু ভালো থাকবে।
সেটা যদি আসল চয়ন করলে ভালো হয়।
বলছে চয়ন করলে ভালো হয়।
ও তাতেও ওয়েট গেইন করবে।
এবার থেকে ভাবছি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খাবো না, সকাল বারোটায় খাবো, আর খাবো না।
তুই অনেক কিছু ভেবেছিস ভাই, তুই ভাবা বন্ধ কর, তোর ওয়েট এমনি কমে যাবে, তুই আর ভাবিস না।
ওই ওটস খেলেই রোগা হয়ে যাবো।
খাওয়ার সময় এত ফোন আসলে ভালো লাগে?
থাক না, বন্ধু বান্ধব মধ্যে একজন গলু গালু আছে।
হ্যালো, হ্যাঁ বলো।
না না, বহুত ঝাল হয় মালটা।
নাও, তুমি পাওনি বলে একবারে পুরো গামলা চলে এসেছে।
ঠিক আছে, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
এই যে এইখানে আলু একটা নিয়ে এসেছি, দু তিনটে আলু।
ওকে আবার আলু দিচ্ছে, রোগা হতে বলছে বন্ধুরা।
আলু লাগবে গো? আলু
ঠিক আছে, আমি আর বিনোদ
লাগলে নিতে পারে এখান থেকে।
হুম,
বড় কাকা চলে গেছে?
কাকিমা
হুম
না, আমি নেবো না, ওরা নেবে।
আর ফোন করবে না এখন। বাবা ফোন করছে।
মানে লাস্ট লাস্ট ব্যাচে বসেছে, লাস্ট ব্যাচে বসেছে যাতে
একজন মহান ব্যক্তিত্ব মিস্টার সুভাষ দাস, যে সকালবেলায় ঘুম থেকে উঠে দাঁত মাজে না,
এই রে
চান করে না,
সেই গরমের সময় লাস্ট স্নান করেছিল।
পাপাই ভালো বলেছে না? এই পাপাই ভালো বলেছে, বলছে এক হচ্ছে রাজ্যপালের গাড়িতে নাম্বার থাকে না এক, আর দুই হচ্ছে সুভাষ।
পেছনে ছলি ছুলিস নি তুই।
হ্যাঁ, এদিকে শোনা যাচ্ছে না গানে কিছু।
না না, তুই মন দিয়ে খা, কানে শুনিস না।
অভিজ্ঞতাকে দেখি আয়। রোববার দিন আসিস, অভিজ্ঞতা আসবে, ফ্রিতে দেখিনি। এই সুভাষটা দিত তুই তাহলে মাঠে আসবি দেখিনি।
সুভাষ দিতে বলে না এই শীতের সময়।
আমি তুই তো করবো কি করে?
এরকম না না, এই শশা কি বলতো, এই সময় তিতই থাকে।
শশাগুলোর উপর হাতুড়ি দিয়ে বাড়ি মেরেছে। বাড়ি নিয়ে চলে গেল?
না, তখন আবার পরে বলবে আমাদের ডাল ভাত খাইয়েছে। প্রমাণ তুলে রাখি।
আরে ওখানে মাংস করে তেল দিয়ে না, জল দিয়ে।
প্রমাণ তুলে রাখি।
তাও তো তাও তো উল্টোটা খাওয়া যায় রে। আমরা যখন এনসিসি করতাম, ক্যাম্পে যে খাবারটা দিত, অভূতপূর্ব সুন্দর রান্না।
আহ, তাই রাত্রি দুটোই উঠে বসে থাকতাম।
তোরা করতে পারতিস তোরা।
হ্যাঁ, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আচ্ছা, ইয়ে তুমি ভিডিও করছো না, তোমাকেই দেবো এটা।
এই রে,
ঠিক আছে, তুমি ভিডিওটা বলো, আমি চিটিং করে ফার্স্ট হয়েছি।
আচ্ছা, এ বছরের মতো ওরা হেরে গেছে, আবার পরের বছর দেখা যাবে।
করে ফার্স্ট হয়েছে,
thank you.
First prize
লেখা আছে, লেখা আছে সব।
হ্যাঁ,
এই যে সেকেন্ড, জলের বোতল মনে হচ্ছে।
একটু স্মাইল তো দাও, সেকেন্ড না, একটা স্মাইল দাও।
চকলেট গুলো কিসের?
চকলেট সবাইকে দিবি।
আমি ওটা ফোর্থ প্রাইজ মনে হয়।
না না, ওটা সান্ত্বনা।
থার্ড কে?
থার্ড এই যে সোনালি দি, সোনালি দি, সোনালি দি।
তার ওই যে,
সালা।
তারপর এবার চকলেট যেগুলো, এবার দে, এবার চকলেটটা দে, বাড়ি চলে গেলে দিবি না।
না বাবা, না বাবা।
সবাই পাবে।
আচ্ছা, চকলেট সবাই পাবে।
এই ওটা কি বোতল? বোতল, তিনজনেরই বোতল।
ও, ওটা বোতল কি?
এটাও বোতল, এটা ছটা বোতল, ছটা বোতল।
ছটা বোতল?
ও বাবা বাবা, ছটা বোতল।
ছটা বোতল। এই চলকে একটা দাও।
ভাই আমি জল ভরে ফ্রিজে রাখবো, সবার ইনভিটেশন থাকলো আমার বাড়িতে ঠান্ডা জল গিয়ে খাওয়ার জন্য।
আমাকে একটা দাও। হ্যাঁ, আমাদেরটা দেবে না?
রিমি, রিমি পেয়েছো? এই দিদি, এই যে তোমাকে আর এটা দেবো না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you.
ছটা বোতল পেলে
নিয়ে নাও, সবাই নিয়ে নাও।
না। এই জয়কে একটা দিয়ে দাও, রান্না করে খাইছে। হ্যাঁ চলো।
আমাকে দিয়েছিস,
তোকে দিইনি তো,
আমাকে দে। এই ছটা বোতল পেয়েছে জয়, হেল্প করে।
তুই দিলি তো আমাকে,
তোকে দিইনি আমি।
ছটা বোতল
এই তো দিলি তো,
তুই আগেই মেরে দিতিস তাহলে তোকে আমি।
খাবে।
তুই আগে এসে আমাকে দিয়েছিস।
দিয়েছো মিল্টু এই আমারটা কোথায়?
তোমাকে দেবো কেন? তুই প্রাইজ পেলে তো।
এই রিমি রে, মনে রাখ।
সায়নদা বলছি তোকে, তোমাকে আর দেবে না।
কুচি আর কুচি আর
কুচিকে দিয়েছি আমি।
আরে না দাওনি, তুমি যাকে দাওনি তাকে পয়সা দিয়েছো।
এই তো এক একজন দুটো করে দিয়েছে।
আমাকে আমাকে দিয়েছে, আমি নিয়েছি, আমি নিয়েছি।
সোনালিকা, এই চল চল চল।
আমার ঘরেরটা কই? আমার বাড়িটা আমাকে দাও।
তোমার বাড়িতে দুটো করে দিলাম।
বলছে আমার বরেরটা কই?
এবার দাদা পাবে, দাদা কোথায়?
আমার ওই যে, ওই যে ফোনে আমার কাছে দাও।
দাদা
তো এই ছিল আজকে টিম picnic. সবাই সে হাই
বাই। হাই বলছো, বলছে বাই।
এ গান চালাও।
এই তুমি কিন্তু খুব আটকে রেখেছো।
Thank you Chayan,
বলে দাও, বলে দাও, তোর কাছে বলে
Thank you Chayan.
চল।
এই চয়ন
এত সুন্দর মাটন রান্না করে খাওয়ানোর জন্য thank you.
Most welcome, most welcome.
তো চলো এবার আমি বেরিয়ে যাব, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রুমে গিয়ে। টাটা। Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে, আর কাল রাত্রিবেলা picnic থেকে ফিরে প্রচণ্ড ঠান্ডা, ট্রেনের মধ্যে তো পুরো আমি লিটারেলি কল্যাণী পার করার পর পুরো জমে গেছি। আর রাত্রিবেলা এসে ব্লগটাও শেষ করা হয়নি। অবশ্য একদিকে ভালো হয়েছে, কালকে রাত্রে সবাই বাড়ি গিয়ে ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিল। কিছু ভিডিও ক্লিপস, কিছু পিকচার যেগুলো কালেক্ট করবার ছিল কেউ সেন্ড করে উঠতে পারেনি, সবাই টায়ার্ড হয়ে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমিও বাড়ি এসে কোনো ক্রমে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি, ডিনারও করিনি আর ব্লগটাও শেষ করার কথা মনে ছিল না। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে সোমবার বাইশে জানুয়ারি। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো। আজকে আমার বোনের বিয়ে যাব বড় মামার বাড়ি। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই কালকে যে গিফটটা আমি ওখান থেকে পেয়েছি, এটা এখন আনবক্সিং করব। তো চলো তাহলে সঙ্গে থাকো। আমি মানে চাটা খেয়ে আবার ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকেছি, এত ঠান্ডা মানে বাইরে আর থাকতে ইচ্ছা করছে না। দেখো এখানে লেখা আছে ফার্স্ট প্রাইজ।
তো চলো দেখি কি আছে। ওয়ার্মেস্ট উইশেস ফার্স্ট। ভীষণ মজা হয়েছে অনেকদিন বাদে। অ্যাকচুয়ালি এই মিউজিক্যাল চেয়ারের না একটা টেকনিক আছে, সবাই এটা জানে না আর চিৎকার চেঁচামেচি করতে থাকে। মিউজিক্যাল চেয়ারে তুমি ততক্ষণ দৌড়বে যতক্ষণ তোমার সামনের চেয়ারটা না ফাঁকা হবে, মানে যতক্ষণ না তোমার সামনের চেয়ারটা ফাঁকা হচ্ছে ততক্ষণ তোমাকে একটা চেয়ার পিছনেই থাকতে হবে, এটাই হচ্ছে সিস্টেম। তো যাই হোক, বাহ দারুণ দারুণ, মিল্টনের সিক্স বটল সেট, ভীষণ ভালো, ভীষণ দরকারি। সামনে গরম আসলে তো এটা ভীষণ কাজে লাগবে। আর আমার বটলের ক্রাইসিসও আছে, যে কারণে আমি জুসের বটলগুলো ইউজ করি। তো ভীষণ কাজের একটা জিনিস, খুব ভালো হয়েছে। Thank you Chayan and team once again. যাই হোক, তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে আশা করি শেয়ার করব নেক্সট আরেকটা picnic আমাদের আছে, যেটা নৈহাটি ক্যানেল ক্লাবের, সেটা আঠাশ তারিখ শোয়ের পরে পিকনিকটা হবে কোনো একদিন। সেদিন আবার যাব, এই সবাই মিলে একসাথে আনন্দ করব, হই হুল্লোড় করব, মজা করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তোমাদের একটা রিকোয়েস্ট করব, একটা limited quantity of water every day intake করার চেষ্টা করো। চারিদিকে কিন্তু সবার খুব ডিহাইড্রেশন হচ্ছে, আমরা বুঝতে পারছি না, ঠান্ডার জন্য জল খাচ্ছি না, শরীরে কিন্তু জলের ঘাটতি হয়ে যাচ্ছে। আর এবছর একটু বেশি ঠান্ডা পড়েছে, মানে লিটারালি এখন ঘড়িতে বাজছে সকাল দশটা পনেরো, কিন্তু এখনও মানে কম্বল থেকে বেরোতে ইচ্ছা করছে না। তো বুঝতেই পারছো ন্যাচারালি জলটা আমার মতো সবাই কম খাচ্ছ। তো যেটা আমিও ভাবছি এবং শুরু করে দিয়েছি অ্যাপ্লাই করা, একটু ওয়ার্ম ওয়াটার, লিউকো ওয়ার্ম ওয়াটার মিশিয়ে ওয়াটার ইনটেক করতে। ফ্রুটস খাও, এই সময়ের কমলা লেবু ভীষণ ভীষণ উপকারী, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর কিছু আছে ওর মধ্যে যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো চলো আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, ঝুমসুস্মি ব্লগ দেখতে থেকো। আজ তাহলে এটুকুই, টাটা।